আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া দুই হাজার তেইশ সালে যারা আমরা ইটালিতে নলস্থা পেয়েছি, আমাদের এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টে জমা দিতে পারছি না, কারণ আমাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। তো প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো দুই হাজার পঁচিশ সালে আপনারা যারা ইটালিতে আবেদন করছেন, এর ভিতরে অনেকে প্রশ্ন করতেছেন যে ভাই আমাদের নলস্থা কবে থেকে উঠবে। এটা আসলে নতুন না, এটা পুরানো কথা, তারপরও আপনাদেরকে এটা নিয়ে কথা বলবো। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো শুরুতেই আপনাদেরকে বলছি, যারাই আপনারা প্রশ্ন করতেছেন যে ভাইয়া দুই হাজার তেইশ তেইশ সালে যারা আপনারা নলস্থা পেয়েছেন অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিতে পারেন নাই, মূলত এই বিষয় নিয়ে প্রিয় দর্শক শ্রোতা আপনারা জানেন যে ইটালির যে ইয়া এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে স্বরাষ্ট্রমন্ত্রী, সে কিন্তু আমাদের বাংলাদেশে গিয়েছিল এবং সেখানে বলেছে এবং সেখানে আমাদের বাংলাদেশিদের জন্য মানে একটা ভালো একটা আশ্বাস দিয়ে এসেছে যে আপনার দুই হাজার তেইশের ডিসেম্বরে যারা ইটালিতে আবেদন করেছেন একেবারে অরিজিনাল অথেন্টিক নলস্থা, মানে এখন পর্যন্ত আপনারা জমা দিতে পারেন না। যদি এরকম ম্যাপ থেকে থাকে অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, আপনাদের কাগজপত্র জমা নেওয়া হবে সামনে অতি দ্রুতই আশা করি একটা সমাধানে চলে আসবে। হ্যাঁ, এবং অনেকে আছেন আবার টাকার বিনিময়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনছেন, এটা কিন্তু আসলে মিথ্যা না, এমন না যে মিথ্যা যে বানানো কোনো কথা গল্প আপনাদেরকে শোনাচ্ছি, এরকম কিন্তু না। এর আগে আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে অনেকে অনেক রকমের মন্তব্য করছিলেন যে আসলে আপনাদেরকে মনে হয় আমরা মনে হয় বানোয়াট কথাবার্তা বলছি, আসলে না। এর আগে আপনারা জানেন যে সমস্ত বা নলস্থা যে অ্যাপয়েন্টমেন্টের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কিন্তু টোটালি বন্ধ ছিল, এটা কিন্তু আপনিও জানেন আমিও জানি, রাইট কিনা? কিন্তু তারপরেও যে টাকার বিনিময়ে যে অ্যাপয়েন্টমেন্ট কেনা হতো সেটা কি আপনারা ভুলে গেছেন? হয়তো আপনারা ভুলে গেছেন, হ্যাঁ, যে টাকার বিনিময়ে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট কেনা হতো এবং তারা কিন্তু জমা দিয়ে অনেকে আছে যে মানে পাঁচজন যদি জমা দিতে হতো তাহলে হয়তো একজন হয়তো আপনার ভিসা পাইতো, এরকম কিন্তু হয়েছে কিছুদিন আগেও। তো এই নিয়ে কিন্তু আপনাদেরকে অনেকে হুঁশিয়ার করে দিয়েছিলাম এবং সাবধান করে দিয়েছিলাম যে টাকার বিনিময়ে কেউ দয়া করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিনতে যায় না, তাহলে বিপাকে পড়বেন। হুম, তো যারা আসলে কিনতে গেছে, ওই যে বললাম যে পাঁচজন যদি আবেদন করছে বাকি চারজনই দেখা গেছে আপনার রিজেক্ট হয়ে গেছে আর একজনে হয়তো ভিসা পাইছে এই। হুম, কিন্তু আপনারা যখন আপনাদেরকে যখন ভিএফএস গ্লোবাল থেকে যখন আপনাদেরকে এম্বাসির ইয়া দেওয়া হবে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে, তখনই কিন্তু আপনারা মূলত গেলে সবচাইতে বেটার এবং ভালো, কথা বুঝতে পারছেন? তো সেই সুযোগটা অবশ্যই সামনে আসতেছে, অতি দ্রুতই আপনারা ভালো সুখবর পেয়ে যাবেন এবং আপনারা আশা করি আপনারা অতি দ্রুত জমা দিয়ে দিতে পারবেন। এবং দুই হাজার পঁচিশ সালে যারা আছেন আপনারা অনেকে আবেদন করেছেন ইটালিতে, ভাই এই নিয়ে আপনাদেরকে আসলে বেশ কয়েকবার বলেছি যে দেখেন নলস্থা কেবলমাত্র ওঠা শুরু হয়েছে, এমন না যে অতি দূর গণহারে আপনার নলস্থা ওঠা শুরু হয়েছে এবং আপনারা নলস্থা চাইলেই পেয়ে যাবেন। হ্যাঁ, দুই হাজার তেইশ সাল থেকে বাইশ সাল থেকে মানুষ অপেক্ষা করছে, এখন পর্যন্ত অনেকে আছে নলস্থা পায় নাই। তো আপনারা এত সকালে আপনারা আবেদন করে আপনারা নলস্থা পেয়ে যাবেন কীভাবে আশা করেন? তারপর আল্লাহ পাক আপনাদের আশা পূরণ করুক, এটাই দোয়া এবং শুভকামনা করি সবসময়ের জন্য আপনাদেরকে, যাতে আপনারা অতি দ্রুত আপনার ভিসা নিয়ে যেতে ইটালিতে আসতে পারেন। তো এই আর কি প্রিয় দর্শক শ্রোতা, অনেক কথা বললাম।
যদি কোনো ভুল ত্রুটি করে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে প্রিয় দর্শক শ্রোতা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেও থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বড় বড় মতো প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।